সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একটা কথা বলবো, সেটা হলো কি যে আমরা মেয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত সম্মানিত করছে, এতটা সম্মানিত জায়গায় রাখছে, কিন্তু সেটা আমরা কতটা ধরে রাখতে পারতেছি? এখন হয়তো আপনি বলবেন যে এরকম, আপনারা হয়তো বলবেন যে এরকম কথা কেন বলতেছি। আমার কিন্তু আসলে আমার চ্যানেলে 65% ভাইয়েরা দেখে, হ্যাঁ, ছেলেরা, এরাই আমার বেশি দর্শক। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, বোনেরা তো আছেই আমার কলিজার টুকরা, হ্যাঁ, আমি ভাইদেরকে একটা কথা বলবো। ভাইয়া, আপনারা যারা বিদেশে আছেন, বাংলাদেশে আছেন, আমি আপনাদেরকে রেসপেক্ট করি, একটা কথা বলি, আপনার বউ অথবা বোন অথবা মা, তিনটাই তো নাকি, অথবা মেয়ে, মানে আপনার সন্তান, সবই মেয়ের জাত, মেয়ে। এদেরকে কিভাবে বলবো আপনাদেরকে আমি বুঝতে পারতেছি না। এদেরকে একটু ওরা না বুঝলেও আপনারা একটু বুঝিয়ে রাখবেন যে তোমরা অনেক সম্মানী, তোমাদেরকে আল্লাহ অনেক সম্মানিত করছে, সে সম্মানটা তোমরা একটু ধরে রাখো, এটা একটু বলবেন। একটা কথা বলি কি, আমরা কিন্তু কেউ এটা বলে সেটা বলে ইসলামকে কখনো ক্ষমতা আনতে পারবো না। আমরা ইসলামকে ক্ষমতায় আনারও কেউ না, আমরা যা চেষ্টা করব, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কোরআনে বলেই দিয়েছে যে অবশ্যই ইসলাম ক্ষমতায় আসবে এবং এই দেশ ইসলামের আইনেই চলবে, তাই না? এটাই তো আপনারা নিশ্চয়ই দেখছেন কয়দিন আগে এই যে বাবরি মসজিদে যে ঘোষণা দিল যে আবার মসজিদ তৈরি করাবে, সেখানে কিন্তু দেখছেন একটা ব্যক্তি, একজন লোক, আপনারা দেখছেন কিনা আমি জানি না, যে একটা ব্যক্তি, একজন বৃদ্ধ লোক, উনি এক টুকরো ইট, খুবই দরকারি কথা, ভিডিওটা স্কিপ করবেন না, আমি বলতেছি, এক টুকরো ইট, ছোট্ট একটা টুকরো ইট উনি বুকে নিয়ে উনি যাচ্ছে সেদিকে, যেখানে বাবরি মসজিদ তৈরি করবে সেখানে। ওনাকে এক সাংবাদিক জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, আপনি এক টুকরো ইট নিয়ে কোথায় যাচ্ছেন? তা উনি তখন কিন্তু বলছে, কত বললো আমার মনে নাই, 30 বছর বললো নাকি কত বছর বললো আমার সঠিক মনে নাই কথাটা, যে এত বছর ধরে আমি এই ইট টুকরা আগলে রেখেছি, আল্লাহর কাছে বলছি যে এই বাবরি মসজিদ যখন যেন তৈরি হয় সেটা আমি দেখে যেতে পারি, সেই জন্য এই ইট টুকরা নিয়েই আমি ছিলাম, যে এটা নিয়ে স্বপ্ন বুনছি আর কি। যাই হোক, এভাবে উনি সেটা আবার নিয়ে ওখানে গেছে। তো দেখেন আল্লাহ কিন্তু ইসলাম প্রতিষ্ঠা করবে, সেখানেও করবে, সেই হিন্দুদের রাষ্ট্রও করবে, এটাই আল্লাহর আইন, আল্লাহর কথা আর কি, যেটা ঠিক আছে আমরা যেটা কোরআন হাদিসে পাই। যেটা একটা কথা বলবো যে কেন মেয়েদের কথা বলবো, সবার আগে আমি আমার একটা কথা বলে নিই, তারপর আমি যেটা প্রয়োজনীয় কথা সেটা কিন্তু বলবো। কেন আজকে এই কথাটা বললাম যে মেয়েরা এতটা নিচে নেমে গেছে, আমি মেয়ে সেজন্য এই কথাগুলো আজকের বলবো, ছেলে হলে এই কথাটা বলতে পারতাম না, হ্যাঁ, তাহলে তো ধরতো সবাই।
আমার সাথে মনে করেন 10 থেকে 11 বছরের সম্পর্ক একটা মেয়ের, খুবই ভালো সম্পর্ক, একটা ফ্যামিলির সাথে খুব ভালো সম্পর্ক, বাঙালি ফ্যামিলি, সুইডেনে থাকতো, আমার শহরে থাকতো। তারপরে আমার শহর থেকে যাওয়ার পরে অন্য শহরে চলে গেছে, সেখানেও আমার সাথে খুব ভালো সম্পর্ক। নিশ্চয়ই উনি আমার এই ভিডিওটা দেখবে, তো আমি ওনার নাম নিতে চাই না, উনি বুঝতে পারবে, এই কথাই বুঝতে পারবে যে আমি ওনাকে বলতেছি। আমি আপনাকে আগেই বলি, ওনাকে আমি ভাবি ডাকি, সরি ভাবি, আমি আপনাকে ছোট করার জন্য না, জাস্ট এই কথাটা বলি যে কারণ এটা বলতাম না আপনি আমাকে ব্লক না করলে, আমার ফেসবুক থেকে আপনি আমাকে ব্লক করে দিয়েছেন, এই জন্য এই কথাটা আমি বললাম। হ্যাঁ, তো উনি যখন আমার শহরে ছিল, উনি কিন্তু হেজাব পরতো, খুবই পর্দা মেনটেন করে চলতো আমার শহরে যখন ছিল। হঠাৎ করে উনি অন্য শহরে চলে যায়, আমি শহরের নামটাও বলতে চাই না, আমার আর এক শহরে চলে যায়। হ্যাঁ, ওখানে যাওয়ার পর উনি প্রতিদিনই মনে করেন ছবি দেয় ফেসবুকে, সে চুল খোলা রেখে, চুল ছিল বড় বড়, কেটে একটু একটু করছে, চুল খোলা রেখে টিপ পরে লিপস্টিক দিয়ে সে এক ধরনের তার মেয়েকে নিয়ে সে ছবি দেয়, একদম খোলামেলাভাবে সে ছবি দেয় ফেসবুকে। মানে তো অনেক দিন দেখছি, পরে আমি একদিন এর ভিতরে ডাক দিলাম আর কি আমি, হ্যাঁ, যে ডাকও দেইনি, আমি জাস্ট কমেন্টসে একটা ছোট্ট করে আমি লিখছি যে আসলে আমরা কেন বুঝি না, এই ছবিটা হয়তো কয়জনের দেখাবার জন্য, যাই হোক আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দিক, এতটুকুই তার কথা লিখছি আমি। আমি আর বেশি কিছু লিখিনি। পরে আমি দেখলাম যে ওনার মানে উনি ওনার ভালোভাবে নেন, যাই হোক পরে আমি ওনাকে মেসেজে আমি লিখছি যে সরি ভাবি, আমি অতটুকু কথা বলছি ওখানে, তবে একটা কথা বলি, আপনি হয়তো মারা যাবেন এক সময়, এই ছবিগুলো কিন্তু ফেসবুকে থাকবে, কিন্তু এই রকমের ছবি খোলামেলা চুল টুল বের করা, আপনি ছবিগুলো না দিলে কি হয় না? আপনি তো এতদিন হেজাব পরছেন, আপনার পর্দার সহিত, হঠাৎ করে কি এমন হলো, কি হবে এই বন্ধু বান্ধব দিয়ে আমাদের, কি হবে এদেরকে দিয়ে, এরা আমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে। তো আমি এরকম বন্ধুই চাই না যে বন্ধু পর্দা করবে না, যে বন্ধু এই নাচ গান নিয়ে ব্যস্ত, যে বন্ধু রোজা নামাজ করে, আমি এরকম বন্ধু চাই না, এরকম বন্ধু। আমি কিন্তু ওনাকে মেসেজে বলছি যে এটা আমি এই জন্যই আপনাকে এই মেসেজটা করছি, কমেন্টস লিখছি, আপনি কিছু মনে করবেন না, আমি দুঃখিত, কিন্তু আপনি দিয়েন না এরকম ছবিগুলো, দেওয়া দিচ্ছেন আপনি ডিলিট করে ফেলেন, আপনাকে আমি অনেক ভালোবাসি।
এটাই আমি চাই না।
এটা আমি তাকে লিখছি মেসেজে। মেসেজটা লেখার ঠিক 10 মিনিট যায় নাই, উনি আমি দেখি উনি আমাকে আমার দুইটা পেজ দুটোটাকে আমাকে ব্লক করে দিচ্ছে, ওনাকে আমি পরে মেসেজ দেবো সেটারও কোনো পথ নাই। তো যাই হোক, শুক্রিয়া আল্লাহর কাছে এরকম একজন মানুষ থেকে দূরে, কিন্তু আমি চাই না এরকম মানুষরা আমার কাছে সরে যাক। আমি চাই যে এরাও আমার সাথে থাকুক, এরাও যেন একটা সময় একটু মোটামুটি শালীনভাবে চলার চেষ্টা করুক। আর আমি একটা কথা বলবো যে আপনি হয়তো আমাকে ব্লক করতে পারছেন, আমি দেখব না, কিন্তু আল্লাহর চোখ তার ব্লক করা যাবে না। তো আল্লাহ যেন আপনাকে হেদায়েতের পথে নিয়ে আসে, আমি এটাই দোয়া করি আল্লাহর কাছে। যাই হোক, এখন অনেক কথা বলে ফেললাম, অনেক জ্ঞান দিয়ে ফেললাম। আর যে কথাটা বলবো সেটা হচ্ছে আমি একটা ভিডিও আপনাকে দেখাইনি আগে, তারপর আপনারা বুঝতে পারবেন, তাহলে আপনারা বুঝবেন কোন বিষয় নিয়ে আমি কথা বলতেছি। দেখেন, আচ্ছা, যাই হোক, আস্তাগফিরুল্লাহ। হ্যাঁ, যাই হোক, এই কথাটা নিয়ে আমি এখন কথা বলবো। এই যে একটা জিনিস দেখেন, লাগারে লাগা ধান লাগা, ওকে ফাইন, এটা বলতেই পারে। আমি কিন্তু বলি না যে না এখানে মেয়েরা কেন এই যে এটা কি বলে মিছিল বা কেন বা যাই বলুক এতে নামছে বাংলাদেশে, হ্যাঁ মিছিলে নামছে, এটা আমি বিরোধিতা করি না, ঠিক আছে, সে করতেই পারে। মির্জা আব্বাসের ওখানে নামছে, এটা করতেই পারে, এটা তার ব্যক্তিগত। এখানে কিন্তু অনেক দেখেন, শুধু ওনারটা কিন্তু এইভাবে হয়েছে, কিন্তু এখানে কিন্তু হাজারো অনেক মহিলারা অনেকভাবে নামছে, অনেক জেলায় নামছে। বিএনপি জামাতের কোনো মহিলারা এভাবে নামে না, এটা আপনারা দেখাইতে পারবেন না, আমাকে দেখালে জানাইন, আমি ধুয়ে দেবো একদম, লবণ মরিচ দিয়ে একদম হলুদ দিয়ে ধুয়ে দেবো, তাইলে আমি তো সেই মানুষ আবার। তো যাই হোক, এরা নামছে, এটা তাদের ব্যাপার। এখন দেখেন, এদের তো মা বোন আছে, এদের স্বামী আছে ঘরে, কিন্তু অনেক বয়স্ক বয়স্ক, এগুলো তো কম বয়সে না, নিচে বিবাহিত, এদের স্বামী আছে, কারো ছেলে আছে, তাই না, কারো ভাই আছে। আচ্ছা, আপনারা কি এটা চোখে দেখেন না? আপনার মা এবং আপনার বোন যখন একটা রাস্তায় মেইন রোডে এরকম গায়ের কাপড় ফালায় একদম কোনো ওড়নাটাও সরে গেছে, সবকিছু লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ দেখতেছে। আজকে আমি দেখাইছি, আমি তো এই জন্য আল্লাহর কাছে মাপ চাই, এবং এটা দেখাইছি আপনাদের জাস্ট বুঝাবার জন্য, আপনারা তো দেখছেন সবাই ভাইয়ারা আপুরা। তো এই যে একটা জিনিস, একটা মেয়ে মানুষের মুখে যে সম্মানী একটা মানুষ, আল্লাহ তাআলা আমাদেরকে সম্মান দিচ্ছে, একজন মায়ের সর্বোচ্চ জায়গায় যে রাখছে, সেই সম্মানটা কোথায় রাখতেছেন? এই ভোটটা কয়দিনের জন্য, কয়দিনের জন্য এই ক্ষমতা আপনি বলেন? ঠিক আছে, এখানে আব্বাস সাহেব আপনি না বললেও, আপনি মিছিলটা না করলে সে ক্ষমতা যাবে, আর সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানে, না হলে তো যাবে না সেটা। কিন্তু আপনি তো অন্যভাবেও এই মিছিলটা করতে পারতেন। আজকে আল্লাহ না করুক আপনি যদি মারা যান, দেখেন ইলেকশনও হবে, হয়তো ওই আপনি যাকে সাপোর্ট করছেন সেও ক্ষমতায় আসবে, কিন্তু আপনি যে দুনিয়াতে রাইখে গেলেন আপু, এটা আপনি কিভাবে রিমুভ করবেন, এটা আপনি কিভাবে মুছবেন? এটা তো থাইকে যাবে এরকম অনলাইনে। আমি একজন মেয়ে হয়ে তীব্র প্রতিবাদ জানাইলাম এই জিনিসটার। আপনারা যারা মেয়েরা আছেন, অন্তত যাদের একটু বিবেক আছে, আপনারা তারা একটু এটার প্রতিবাদ জানাবেন, যাতে লজ্জা শরম একটু যেন এদের কারণে অনেক ভালো ভালো মেয়েদের সম্মানহানি হইতে হয় সব জায়গায়, জানেন? এদের জন্য অসম্মানিত হইতে হয়। একটা দলের প্রচারণা করতে গেলে আমাকে উলঙ্গ হইতে হবে কেন? একটা দলের প্রচারণা করতে গেলে আমাকে বেজিত হইতে হবে কেন? আমরা তো কোনো কোনো দলে সাপোর্ট করি নাকি করি না? অবশ্যই করি, অবশ্যই আমরা কোনো দলে সাপোর্ট করি। তার মানে কি আমাকে এরকম হইতে হবে? আপনি ভোট চান, আপনি ভোট চাইতেই পারেন, আপনি প্রয়োজন রাস্তায় নামান, সমস্যা নেই তো কোনো। সেজন্য আপনাকে রাস্তার মধ্যে বাচ্চারা যেরকম আমরা ছোটবেলায়, আমরা যখন ছোট ছিলাম তখন এরকম করে ক্রোজ ড্যান্স দেয়, এটা বলি আমরা ক্রোজ ড্যান্স দেয় বাচ্চারা, দিয়ে দিয়ে রাস্তার ভিতরে নাচে। আপনি এরকম করে মানে কি বলবো এটা, আপনি তো মানে মহিলা মানুষ, আপনি তো বাচ্চা না, আপনি মেয়েও না, আপনি মেয়ে না, আপনি মহিলা হয়ে গেছেন এখন। আপনার কি এগুলো শোভা পায়? কি হবে এই দল দিয়ে? আর এইটা জামাত ইসলামের মহিলারা করে না দেখে তারা ভালো না, তারা হইছে মনে করেন ধর্মকানা, তারা এটা জীবনে করবেও না। এভাবে করে আর জামাত ইসলাম কখনো ক্ষমতা আসবেও না ইনশাআল্লাহ। মনে রাখবেন কেয়ামত হয়ে যাবে, তারপর তাদের একজন নারী এরকম রাস্তার মধ্যে নাচবে না। আর আমরা এইটাই আমরা চাই। আল্লাহর কাছে দোয়া করি শুধু, আল্লাহ আপনি একটা বার, শুধু একটা বার আমি চাই আমার মৃত্যুর আগে এমন একটা দল ক্ষমতা দেন, যেই দল ক্ষমতায় থাকলে এইভাবে ডিস্কো না যেতে পারবে না রাস্তার ভিতরে কোনো মহিলা, কোনো মায়েরা, কোনো বোনেরা। এরকম একটা দল প্লিজ আল্লাহ একটা বার ক্ষমতা দেন। আমি আল্লাহর কাছে শুধু এইবার এই দোয়াটা করি। এখন আমি জানি না হয়তো কখন আসবে, আমি জানি না। আমি কখনো বলি না যে অমুক দল ক্ষমতা আসবে, অমুক দল ক্ষমতা আসবে, আমি কখনো বলি না কিন্তু কাউকে। যেটা মনে করি সেটাই বলি। তবে একটা কথা বলি, প্রবাসীরা অনেক সচেতন, প্রবাসীরা অনেক বুদ্ধিমান, প্রবাসীরা 95% ভোট দিয়েছে জামাত ইসলামের, দাঁড়িপাল্লায় ভোট দিয়েছে, এবং 99.9 তারা ভোট দিয়েছে হ্যাঁ ভোটে। এবং এতটুকু বলি, আমি জানি না জামাত ক্ষমতা আসবে কিনা বা বিএনপি ক্ষমতা আসবে, আমি সে কথা বলতেও চাই না, আমি বলিও না, কিন্তু 100% আপনারা এই কথাটা লিখে রাখবেন কোথাও, ইনশাআল্লাহ 100% হ্যাঁ ভোট জয়যুক্ত হবে। কারণ আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। আর যদি হ্যাঁ ভোট জয়যুক্ত হয় তাহলে সেখানে আর কোনো পারিবারিক তন্ত্র থাকবে না, পারিবারিক যে ক্ষমতা সেটা থাকবে না। আর যদি হ্যাঁ জয়যুক্ত হয় তখন আর কোনোদিনও আমাদের দেশ কখন আর পরাধীন হবে না। আমরা স্বাধীনভাবে এইভাবেই কথা বলতে পারবো, স্বাধীনভাবে আমরা চলতে পারবো যদি হ্যাঁ জয়যুক্ত হয়। সে যে দল খুশি সে দল হোক, সেটা আমার দেখার বিষয় না। যদি হ্যাঁ জয়, সেইভাবেই হাকে করা হয়েছে, সেইভাবেই। আর সেই জন্যই কিছু কিছু দল মুখে বলে হ্যাঁ ভোট দেওয়ার জন্য, কিন্তু কর্মীদেরকে বলে না ভোট দেওয়ার জন্য। প্রমাণ যদি দেখতে চান দেখাইতে পারি। হ্যাঁ, আলেম ওলামাদেরকে যে পচায়া দেন না, সে পচাবার যে ইয়া আছে, একটু আছে, অপেক্ষা করেন, অপেক্ষা করেন একটু। হ্যাঁ আছে, সামনে অনেক কিছু আছে, দেখতে পারবেন। তো ইনশাল্লাহ যদি হা ভোট, আমি হা ভোট দিছি, সেটা আমি অন্যটা বললাম না, কিন্তু আমি এটা বললাম, আমি কিন্তু হা ভোট দিছি। হ্যাঁ, হা ভোট জয়যুক্ত হবে, আপনারা লিখে রাখতে পারেন, লিখে রাখিয়েন এই কথাটা, ইনশাল্লাহ হা ভোট জয়যুক্ত হবে। আর এইটা যদি জয়যুক্ত হয়ে যায়, আর জামাতের ক্ষমতা যাওয়া লাগবে না, আর বিএনপিরও যাওয়া লাগবে না, কারণ এটা ওটা আমার দরকার নাই কোনো, এটাতেই হয়ে গেছে, আর কিছু লাগবে না দেশের ভিতরে। আর এই যে টেন্ডারবাজি, চাঁদাবাজি, এই যে এগুলা করা যাবে না। হ্যাঁ, আমার বাংলাদেশ বুক ফুলিয়ে চলতে পারবে, এটাই আমি বলতে চাই শুধু এই মহিলাদের জন্য, যে আজকের আপনাদের জন্য আরো কিছু কিছু কথা বলতে চাইছিলাম, ভিডিওটা বড় হয়ে যায়। এই যে আলেম ওলামাদেরকে বলছে, আপনি শুনছেন যে পাপিয়া, শুনছেন তো যে হারুন বিএনপির প্রথম তো যেসব গালাগালি উনি তারেক রহমানরে করছে, পাপিয়া আপনারা তো জানেন করছে তো, যখন জামাইয়ের একটু দিছে তখন একটু ঠান্ডা হয়েছে। এখন এই মহিলারা নিয়ে সব জায়গায় সে যায় প্রচারণায়, সে যাইয়া শুধু জামাতের মহিলাদেরকে 999-এ ফোন দিতে বলে। তারা কি ডাকাতি করতে যায় কারো বাড়িতে? এই মহিলা, আপনি শুনেন, শুনতে চান আমি শোনাবো? মোবাইলে আছে, এগুলো তো শোনাইলে আপনারা তো জানেন কি বলবো, এগুলা ভিডিও বড় হয়ে যাবে। তাইলে 999-এ ফোন দিতে বলে, তারপরে বলে যে প্রবাসীরা কি করছে, তারপরে তো শোনেন যে আলেম ওলামাদেরকে কিভাবে বিচ্ছিরি ভাষা সেই মহিলা কথা বলে। আল্লাহ তাআলা দেহ একটা বানায়, শুধু দেখছেন কি দেহ, কি শরীর, কি মেকআপ, কি মেকআপ নিয়ে এসে তাই স্টেজে বসে। আমরা ছোটবেলায় যে কেহের মান দেখতাম না, সিনবাতের যে চিনাই দেখতাম না, সেই রকমের দেখা যায়। হ্যাঁ, এইটা বললে বললে এই এরকম রূপ নিয়ে তারপর যে আমি ওটা বলি না, আমি তওবা করি, এরকম বলা আমার ঠিক হয় না, কিন্তু ওই যে কষ্ট করে কথাগুলো বলি আপুরা ভাইয়ারা, যে সে কিভাবে আলেম ওলামাদেরকে পচায় দেয়, সে কিভাবে বেজিত করে। একজন মানুষ, একজন মুসলিম হয়ে সে কিভাবে পারে একজন আলেমকে পচাই দিতে, সে কিভাবে পারে? কতগুলো আছে বজ্জাত, কতগুলো আছে এগুলা নামাজও পড়ে, কপালে টুপ দাগ পড়ায় ফেলাইছে। আবার এই যে দেখেন জামায়াতের ইসলামের, জামায়াতের আমির সাহেব, উনি যে একটা মেয়েকে, আপনারা তো দেখছেন, একজন শহীদের মা, একজন শহীদের মা যখন তার কাছে দৌড়ে আসছে, সে তো আবেগ ধরতে পারে, পাগল হয়ে গেছে। শহীদের মা, আরে তোরা কি বুঝবি? একজন শহীদের মা পাগল হয়ে যায় যখন, মানে সে কখনো বিচার পাচ্ছে না, কোথাও বিচার পাচ্ছে না, বিচার পাওয়ার জন্য এখন উনি ধাক্কা মারে তাকে ফালাই দিবে? আপনারাই বলেন, উনি কি ডাকছে তারে? উনি কন্ট্রোল করতে পারে না, ওই মহিলা হয়তো এসে ওনার কাছে আসছে, এখন ধাক্কা দেবে, ধাক্কা দেবে? উনি কান্না করে দিছে, উনি কান্না করে তাকে বলছে পানি খাওয়ান, তাকে সরাই দিছে, এইটুক। কেন আপনাদের যে নেতা যারা যারা বলেন কপালে দাগ ফালাই দিয়া যে গান জ্বলছে, তার সাথে আবার গান জ্বলছে, হারাম হালাল দেখায়, হারাম হালাল দেখায়। তাই আপনারা যে আপনাদের নেতাও তো, আপনাদের যে যারা যারা বল তাদের নেতা, আপনারাও তো এরকম জড়াইয়ে বুকে বহু দরুন আছে, প্রত্যেকটা নেতা ধরা আছে, এগুলো কি জায়েজ? হ্যাঁ, তা তো ডাক্কে এনে, তারা তো ডাক্কে এনে ধরে। আর এই লোকটা তো তার সামনে হঠাৎ করে, আপনারা দেখেন ভিডিওটা আছে এখানে, হঠাৎ করে তার সামনে সে দৌড় দিয়ে এসে তাকে ধরছে। এটা তো উনি চায় নাই, এটা তো ওনার ইচ্ছা হয় নাই, ইচ্ছার বিরুদ্ধে একটা জিনিস হয়ে গেছে। উনি কি ধাক্কা মারবে? এটা কি বলছে শরিয়া? এটা কি বলছে? ওনাকে ধাক্কা মারে ফেলে দেবে এই বৃদ্ধ মহিলাকে? উনি একজন মা, উনি একজন শহীদের মা। এত হাদিস কোরআন বলে ফেললাম।
করে কথা
আসসালামু আলাইকুম।